আপনাকে সমর্থন।
ঠিক আছে, বাক স্বাধীনতা আছে, আমি আমার অবজারভেশন মনের কথা বলেছি। যে আমার সাথ দেবে আমি তার সাথ দেবো, তো অন্যের কর্ণের কিছু নেই, তো রেসিপ্রোকাল। আমি রাজনৈতিক প্ল্যাটফর্ম থেকে বলেছি, ওটা প্রশাসনিক বা সরকারি প্ল্যাটফর্ম নয়। যে ভারতীয় জনতা পার্টিকে দেখবে তার সুখে দুঃখে সাথী হবে, মিথ্যা মামলা খাবে, মার খাবে, ভারতীয় জনতা পার্টির উচিত তাদের দেখা। এর মধ্যে খারাপের কি আছে?
সুকান্ত মজুমদার আজকেও বলছে যে আমরা সবাইকে নিয়েই চলবো।
হেমন্ত বিশ্ব শর্মা
সুকান্ত মজুমদার
সেটা এনডিএ সরকারের নীতি চাই, ভারত সরকারের নীতি। কথা বলেছেন উনি একাধারে রাজ্য সভাপতি, একাধারে মন্ত্রী। বিজেপির রাজ্য সভাপতি হিসেবে উনি স্বীকার করুন আর নাই করুন, আমার মতের বা আমার বক্তব্য তো ওনাকে সহমত হতেই হবে, প্রকাশ্য না করলে মনে মনে করতে হবে। As a president state B J P, Bharat সরকারের রাষ্ট্রমন্ত্রী, তিনি for the people by the people of the people বলে শপথ নিয়েছেন। তিনি কি বলবেন? তিনি কি বলবেন শুধু আমাদের লোক যারা তাদের? এটা বড় সম্ভব।
দাদা,
কিন্তু আমি আমার পলিটিক্যাল প্ল্যাটফর্ম থেকে বলেছি, আমি এই নীতিতে বিশ্বাস করি, এই নীতিতে কাজ করি,
এটা কি
এই নীতিতে আমি আমার নির্বাচন কেন্দ্র এই নীতিতে কাজ করি।
এইটা কি ডিভিডেন্ড?
সাত বছর যিনি, সাত মাস যিনি জেল খেটেছেন, আমি পবিত্র করের সঙ্গে থাকবো না রুকুউদ্দিন যিনি ঢিল মারেন বা নাজিমের বেটা বিজেপির পতাকা ছেড়ে তার সঙ্গে থাকবো? এখানকার লোক বলুন না, কার সঙ্গে থাকা উচিত? টাউন ক্লাবে বজরং বলির পুজোতে আমি আসবো, ভূতামরে মায়েদের ধরে ধরে পেটাবো, বিজেপির পতাকা ছিল না, ঘর ছিল, আমি সেই ভূতাবরের গুন্ডাদের সঙ্গে থাকবো না আমার সোনাচোড়া থেকে যে মারা এসেছিল পুজোতে তাদের ধরে পিটালাম তার সঙ্গে থাকবো? কার সঙ্গে থাকবো? আমি জিতেছি, মমতা হেরেছে। টাউন ক্লাবে পেট্রোল বোম এসে যারা মেরে দিয়ে গেল, সাউদ্দিন শামসুল বাহিনী, বাইতুল বাহিনী, আমি তাদের সঙ্গে থাকবো যে টাঙ্গা টাউন ক্লাবের ছেলেদের সঙ্গে থাকবো যারা ছাব্বিশে জানুয়ারি পনেরোই আগস্ট বন্দে মাতরম বলে জাতীয় পতাকা ধরে?
বলছি, শুভেন্দু দা, হিমন্ত বিশ্ব শর্মা।